খুলনা থেকে আসছির শেষ পর্ব আজ নাইট অফ থ্রিলসে। গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি রোহান। এজেন্ট ওয়ানের চরিত্রে আমরা পেয়েছি স্বনামধন্য আর এন এম অভিষেককে। এজেন্ট থ্রির ভূমিকায় আমরা পেয়েছি পৌত্তুষাকে। তাহলে আর দেরি না করে চলুন শুনে নিই খুলনা থেকে আসছির শেষ পর্ব। এর আগের তিনটি পর্বে আপনারা শুনেছেন কিভাবে নীল রায় time travel করে দু হাজার চব্বিশ থেকে উনিশশো সত্তরের খুলনায় গিয়ে পৌঁছায়। তারপর নানা রকম ঘটনাক্রমের ফলে সেই নীল রায় পৌঁছে যায় উনিশশো ষোলো সালের লন্ডন, এবং আজ এর শেষ পর্বে নীল রায় কোথায় পৌঁছাচ্ছে চলুন শুনে নিই। লন্ডন থেকে আসার পর নীল রায় প্রায় এক মাস ধরে ডায়েরিটা নিয়ে পড়াশোনা করলো, কিন্তু কোনোভাবেই কিছু উদ্ধার করতে পারল না। এদিকে আর মাত্র মাস পাঁচেক পর আবার উনিশশো ষোলো সালের সে লন্ডনের বাড়িতে যেতে হবে তাকে। এজেন্ট ওয়ানের ডাক আছে। লোকটা কে এটা নিয়ে অনেক ভেবেছে নীল, কিন্তু এদিকে ওর সাথে এই টাইম লাইনের এজেন্ট থ্রির সাথেও অনেকবার দেখা করতে চেয়েছে নীল, কিন্তু তার দেখাও সে আর পায়নি। এজেন্ট ফাইভের কথাও মাঝে মাঝে মনে পড়ে। কি ভয়ঙ্কর মহিলা, মিষ্টি দেখতে, চশমা পরেন, কিন্তু প্রয়োজনে খুন করতেও দ্বিধা করেন না। কি ভয়ঙ্কর ঘটনাক্রমে নীল আটকে গেছে সেটা ভেবেই মাথা ঘুরে যায়। এই টাইম ট্রাভেলাররা খুব সাবধানে তাদের কাজ করে চলেছে। তাদের সিক্রেসি রক্ষা করতে তারা যা খুশি করতে পারে। তাই নীল না চাইলেও কিছু করতে পারবে বলে মনে হচ্ছে না। নীল রোজই ভাবে যদি ইচ্ছে মতো time travel করাটাও ও সলভ করে ফেলতে পারে তাহলে কি হতে পারে। সাংঘাতিক একটা ক্ষমতার অধিকারী হয়ে যাবে তারা। এজেন্ট ওয়ান আর তার সাঙ্গপাঙ্গরা যাহা খুশি তাই করতে পারবে। কিন্তু তাদের প্রধান ইচ্ছে হলো আঠেরোশো ষাট সালে ফিরে যাওয়া, কারণ কোনো এক এলিয়ান জাতিকে তারা এই পৃথিবীতে আনতে চায়। নীলের এই ব্যাপারটায় একেবারেই মত নেই। ওর বৈজ্ঞানিক মনে জানার ইচ্ছে তীব্র হলেও ওর বারবার কেন মনে হচ্ছে এই প্ল্যানটা মোটেই ভালো হতে চলেছে না। যদি এলিয়ান সত্যি সত্যি থাকে আর তারা যদি এতটাই অ্যাডভান্স হয় যে দুশো বছর পর নীল রায় বলে একজন তাদের উদ্ধার করবে, তাহলে পৃথিবীটা তারা নিজের কবজায় এনে ফেলতেই পারে। তাদের উদ্দেশ্য অসাধু হতেই পারে। নীল এইসবই ভাবছিল, এমন সময় কাজের লোক এসে বলল বাইরে একজন মহিলা ওর খোঁজ করছে। নীল হন্তদন্ত হয়ে বেরিয়ে এল। এসে যাকে দেখল তাতে তার মনে আবার অজানা একটা ভয় এলো।
ইনি সেই এজেন্ট থ্রি, যার বাড়ি এই টাইম লাইনেই। মহিলা খুব সিরিয়াস মুখে বসে আছেন বৈঠক ঘরে। নীল আসতেই মহিলা বলে উঠলেন,
নমস্কার নীলবাবু, আপনার আর কতদিন লাগবে অঙ্কগুলো সলভ করতে? কিছু পারলেন এগোতে?
নো ম্যাডাম, আমি এক ফোঁটাও এগোতে পারিনি।
ওহ, এজেন্ট ওয়ান খুব একটা খুশি হবে না বোধ হয়।
হুম, সেটা বুঝতে পারছি, কিন্তু আমার মাথায় এটা ঢুকছে না ম্যাডাম। আর আপনাকে আমি জানি না বলা ঠিক হচ্ছে কি না, আমার আপনাদের এই পাগল প্ল্যানের বিষয়ে খুব একটা সায় নেই।
কি বলছেন নীলবাবু, আপনি হয়তো জানেন না এজেন্ট ওয়ান এই প্ল্যানের জন্য নিজের জীবনের পঞ্চাশ বছরেরও বেশি সময় দিয়েছেন। একের পর এক টাইম লাইনে আমাদের মতো মানুষদের এক করেছেন।
আর আপনারা এই পাগল লোকটার কথা অনুযায়ী পাগলামি করে চলেছেন। আমি নিজের চোখে দেখেছি কিভাবে আপনারা মানুষ খুন করেন। এজেন্ট ফাইভ আমার চোখের সামনে গুলি করে যাকে। এজেন্ট থ্রি একটু চুপ করে রইলেন। নীল এবার আবার বলল, আপনি বোধহয় জানেন না এই ডায়েরির কিছু অংশের মর্ম আমি উদ্ধার করেছি। আর আমি দিন রাত ওই এলিয়েনদের স্বপ্নে দেখছি। তারা ওভার এক্সাইটেড, ওরা ভেবেই নিয়েছে আমি ওদের ম্যাথসগুলো সলভ করে দেব। কিন্তু কি জানেন, ওরা নিজেদের সামলাতে পারেনি। ওরা আমাকে হিন্টস দিয়েছে ওরা এই পৃথিবীতে এলে কি করবে।
কি করবেন তারা?
আমার অঙ্ক ভুল না হলে এলিয়ানরা চায় এই পৃথিবীতে বসবাস করতে, কিন্তু সেটা হলে মানবজাতি হবে তাদের দাস, কারণ ওদের ক্ষমতা বহু বহু গুণে বেশি। এই যে দেখছেন পিরামিড, স্টোনহেঞ্জ, আমাদের মেসোপটেমিয়া সভ্যতা, রোমানদের ক্ষমতা, সবের পিছনেই এদের হাত আছে। কোনোভাবে ওরা আঠারোশো ষাটের পর আর আসতে পারছে না এই পৃথিবীতে, আর সেই জন্যেই ওরা চাইছে আমার হেল্প। টাইম মেশিনটা হয়ে গেলে এজেন্ট ওয়ান ওদের আনতে চাইবে এই পৃথিবীতে। নীল থামল। এজেন্ট থ্রি চুপ করে শুনলেন, তারপর কিছুক্ষণ চুপ করে কি ভাবলেন, তারপর বললেন,
আমার নাম সুমিত্রা, সুমিত্রা রায়। এই এজেন্ট ওয়ান আমাকে হায়ার করেছে বছর ছয়েক আগে, কিন্তু আজ আমি আপনার কথা শুনে বুঝলাম কি ভয়ঙ্কর প্ল্যান এই এজেন্ট ওয়ানের। আমার প্রথম দিকে খুব ভালো লেগেছিল ভদ্রলোকের আইডিয়া, কিন্তু এই টাইম ট্রাভেলটা লুকিয়ে রাখার জন্য কত লোকের খুন ওই লোকটা করেছে তা ভাবতেও পারবেন না।
তাহলে কেন এতদিন সহ্য করে যাচ্ছেন?
বিজ্ঞানের জন্য, সভ্যতার জন্য।
কিন্তু সুমিত্রা, কামন, এখন যেটা আমি বুঝতে পারছি, time travel বন্ধ না করতে পারলে পৃথিবী আর আমাদের থাকবে না। কোনোভাবে আমাদের এজেন্ট ওয়ানকে আটকাতেই হবে।
আর ওকে আটকাতে গেলে আমাদের দু হাজার আটাত্তরে গিয়ে ওকে মেরে আসতে হবে।
কি কি বলছেন? মেরে আসবো? কি বলছেন ম্যাডাম, কি বলছেন? না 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 না, অন্য উপায় দেখতে হবে, অন্য উপায় দেখতে হবে।
কি উপায়? কোনো উপায় নেই নীলবাবু। টাইম লুপ আপনি হয়তো জানেন, এটা ব্রেক করা খুব কঠিন, এক কথায় ইম্পসিবল। হ্যাঁ, যদি আমরা এজেন্ট ওয়ানকে মেরে ফেলতে পারি তাহলে তার দিক থেকে লুপটা ব্রেক হয়ে যাবে। সেক্ষেত্রে আমরাও ওনার ভয়ঙ্কর মেশিন খতম করে ফেলতে পারবো।
কিন্তু এজেন্ট থ্রি, এটাও তো আপনি জানেন, যদি আমরা দু হাজার আটাত্তরে গিয়ে ওনাকে হত্যা করি তাহলে তো অনেক টাইম লাইন্স চেঞ্জ হয়ে যাবে। আপনার সাথে হয়তো আর দেখাও হবে না, কারণ এজেন্ট ওয়ান আপনাদের সকলকে তার পাস্টে গিয়ে মিট করেছেন। কিছুক্ষণ চুপ করে বসে থাকলো দুজনেই। তারপর নীল আবার বলে উঠল, আচ্ছা সুমিত্রা, আপনি কি দু হাজার আটাত্তরে কখনো গিয়েছেন?
হ্যাঁ গিয়েছি, একটা টাইম লাইনে দুবার গিয়েছি।
এজেন্ট ওয়ান কে সেটা জানেন? সুমিত্রা চুপ করে রইল, মাথা নেড়ে জানালো না। এরপরে সুমিত্রা যা বর্ণনা দিল তাতে এটা বোঝা গেল যেখানে ওয়ার্ম হোলটা ছিল এজেন্ট ওয়ান ওখানে একটা রুম বানিয়ে রেখেছেন, যেখানে যখনই কেউ time travel করে ডিরেক্টলি সেই রুমে গিয়েই পড়ে এবং দরজা বাইরে থেকে লাগানো থাকে। সব শুনে নীল বলল, thanks Sumitra, সেক্ষেত্রে আমাদের যে করেই হোক এজেন্ট ওয়ানের কাছে পৌঁছতে হবে।
কিভাবে কিভাবে আমরা শুধু দু হাজার আটাত্তরে পৌঁছাবো? আর সেখানে পৌঁছালে এজেন্ট ওয়ান সবটা বুঝে যাবেন। যদি আমরা কোনোভাবে দু হাজার আটাত্তরে আগে যেতে পারতাম, একমাত্র তবেই কেউ আমাদের চিনতে পারবে না। কারণ দু হাজার আটাত্তরের এই প্রথম এজেন্ট ফোর গিয়েছিল উনিশশো ষোলো থেকে। তাই সত্যি বলতে যদি আমরা একদিন আগে গিয়েও যদি পৌঁছাতে পারতাম, তাহলে ওই time travel লুপটা বাইরে কোনো বদ্ধ ঘর থাকতো না।
নীল ভীষণ উত্তেজিত হয়ে সুমিত্রার কথা ছিনিয়ে নিয়ে বলে উঠল, হ্যাঁ সুমিত্রা একদম ঠিক, কারণ আমরা একদিন আগে পৌঁছালে এজেন্ট ওয়ান আমাদের ব্যাপারে কিছুই জানবেন না, তাই কোনো বন্ধ রুমও থাকবে না, কারণ দু হাজার আটাত্তরের পরেই উনি আমাদের আটকানোর জন্য রুম তৈরি করেছেন।
কিন্তু নীলবাবু, আমরা তো সেটা করতে পারছি না। আমাদের এখনও ইচ্ছে মতো time travel করার ক্ষমতা নেই। আর আর পাঁচ মাসের মধ্যে এজেন্ট ওয়ানের সাথে দেখা হওয়ার কথা।
না না সুমিত্রা, তুমি ভুলে যাচ্ছ, আমি দু হাজার পঁচিশেও গিয়েছিলাম, আর এখন এই ডায়েরিটা দিয়ে ক্যালকুলেট করে ফেলেছি কতটা হেলে আর কতটা ডান বা বাম দিকে গেলে ইচ্ছে মতো যাওয়া যাবে টাইম ট্রাভেলে।
সে কি?
হ্যাঁ সুমিত্রা, হ্যাঁ।
চলো যাওয়া যাক দু হাজার সাতাত্তরে। আমাদের এজেন্ট ওয়ানকে মারতেই হবে।
এরপর মোটামুটি একটা প্ল্যান করে দুজনে চলল সেই ঝাড়গ্রামের সেই জঙ্গলের উদ্দেশ্যে। সেখানেই আছে দু হাজার চব্বিশ সালের ওয়ার্ম হোল। আর সেখানে পৌঁছে দুজনেই একে অপরের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, তারপর হুশ করে ঢুকে পড়ল নীলের ঠিক করে দেওয়া জায়গা দিয়ে।
পরক্ষণেই তারা এসে পড়ল একটা বাড়ির ঠিক মধ্যেই। এটা দু হাজার সাতাত্তর টোকিও। সেটা ঘরে ঢুকেই বোঝা গেল একটা ডিজিটাল ক্যালেন্ডার চোখে পড়ল ওদের। বাড়িটায় কেউ নেই, ফাঁকা বাড়ি। দুজনেই খুব সাবধানে বেরিয়ে এলো বাইরে। বাইরে আসতেই ওদের চোখ একেবারে ধাঁধিয়ে গেল। বাড়িটা একটা গ্রামের মধ্যে। টোকিও শহর দূরে অবশ্য দেখা যাচ্ছে, এটাকে আসলে শহরতলি বলাই বেটার, কিন্তু গ্রাম এই কারণেই ওদের মনে হলো, কারণ দূরের শহরে ঝাঁ চকচকে রূপ দেখা যাচ্ছে। এদিকে লোকজন নেই এবং কোনো গাড়িও নেই, শুধু মানুষ অদ্ভুতভাবে হাওয়ায় ভেসে ট্রাভেল করছে। মারাত্মক কোনো টেকনোলজি। তাদের ড্রেস আর নীলদের ড্রেসের মধ্যে কোনো মিল নেই। নীল এবার জিজ্ঞেস করলো, আমরা আমরা এজেন্ট ওয়ানকে খুঁজবো কি করে? তার নামটাই বা কি? আর এই ড্রেস পরে বাইরে গেলেই তো আমাদের সকলে পাগল ভাববে। সুমিত্রাকেও দেখে বোঝা যাচ্ছে সেও বুঝতে পারছে না কি করবে, চুপ করে রইল সে। এরপর বেশ কিছুক্ষণ কেটে গেল। দুজনেই বুঝে উঠতে পারছে না কি করবে, কিন্তু ওদের চমকে দিয়ে একটা চেনা কণ্ঠস্বর এলো কানে।
Who are you? What are you doing here?
ঘুরে তাকালো দুজনেই, এবং যাকে দেখলো তারা তাতে দুজনেই মনে মনে হাঁপ ছেড়ে বাঁচল। ইনি আর কেউ নন, এজেন্ট ওয়ান। নীল বলে উঠল, এজেন্ট ওয়ান, আপনি আমাদের চিনতে পারছেন?
What rubbish! Agent one? কি বলছেন? এই গার্ডস, কে কোথায় আছিস?
প্লিজ গার্ডস ডাকবেন না, প্লিজ প্লিজ গার্ডস ডাকবেন না, আমরা আপনার কোনো ক্ষতি করতে আসিনি।
তাহলে কি আপনারা, আরে কিরকম ড্রেস? আপনারা বাঙালি, কিন্তু বাংলা থেকে কি করে পসিবল?
হ্যাঁ, আমরা বাংলা থেকে আসছি, এ আজই নেমেছি টোকিওতে, সকালে ফ্লাইট ছিল। এজেন্ট ওয়ান একটু মুচকি হাসলেন, তারপর বললেন,
আচ্ছা বেশ বেশ, তাহলে তো তোমরা খুব টায়ার্ড। দাঁড়াও, তোমরা বসো, আমি আসছি একটু।
দুজনে বসলো একটা সোফায়। এজেন্ট ওয়ান একটু পরেই আবার ঘরে ঢুকলেন, সঙ্গে একটা দশাশয় চেহারার জাপানি বডিগার্ড। লোকটার হাতে একটা অদ্ভুত দর্শন জিনিস, কিন্তু যেভাবে তাক করে আছে ওদের দিকে তাতে বোঝাই যায় ওটা একটা বন্দুক জাতীয় জিনিস। এজেন্ট ওয়ান বলে উঠল,
আচ্ছা, একে দেখেছো তো? এর নাম মিস্টার কাগুনো হামাদাচি, আমার বডিগার্ড। ওর হাতে যা দেখছো ওটা থেকে একবার ফায়ার করলে তোমাদের আর কোনো চিহ্নই থাকবে না। ওটার নাম হলো অ্যানাহিলিন গান। বাঙালি বললে না তোমরা? আজই এসেছো টোকিও, তাহলে তোমরা নিশ্চয়ই প্রফেসর শঙ্কুর অ্যানাহিলিনের নাম শুনে থাকবে।
নীল চুপ করে শুনছে। ওর মনে একটা অজানা আশঙ্কা বারবার জানান দিচ্ছে যে এই এজেন্ট ওয়ান ওদের এক ফোঁটাও বিশ্বাস করেনি আর ওদের চিনতেও পারেনি, সেটাই স্বাভাবিক। কিন্তু বাংলা থেকে এরা এসেছে শুনে অদ্ভুত একটা চোখে তাকালো। নীল বলে উঠল, আপনার নামটা জানতে পারি স্যার? আমি নীল রায়, আর ইনি সুমিত্রা, আমরা দুজনেই কলেজে পড়াই।
তাই নাকি? বাহ বাহ, আমার নাম শুনে কি করতে চাও?
না মানে আমরা।
না মানে কি? হ্যাঁ, কে কি করতে এসেছো তোমরা? আমাকে বোকা পেয়েছো তো? ওয়েস্ট বেঙ্গল মানে ইন্ডিয়ার এখন কোনো অস্তিত্ব আর নেই, দু হাজার পঞ্চাশে সব ধ্বংস হয়ে গেছে, আর তোমরা এখন বলছো বাংলা থেকে এসেছো। হ্যাঁ,
নীল আবার অবাক হলো, বলে কি লোকটা, সব ধ্বংস হয়ে গেছে? তাহলে একে মেরে ফেললে শুধুমাত্র এলিয়েন থেকে রক্ষা পাওয়া যাবে? কিন্তু কিন্তু আমাদের ভারত ধ্বংস হয়ে গেছে, তাহলে আবার দু হাজার চব্বিশে ফিরে গিয়েই বা কী হবে? হ্যাঁ, ওরা নিজেরা হয়তো জাপানে এসে কিংবা অন্য কোথাও গিয়ে প্রাণে বাঁচবে, কিন্তু বাকিদের কী হবে? সুমিত্রা সেটা আঁচ করতে পেরেছে এতক্ষণে, বুঝতে পারছে নীল এবার দোটানায় পড়েছে। এজেন্ট ওয়ান বলে চলল।
শোনো হে রায়বাবু, আমি হলাম জাপানের সব থেকে বড় সায়েন্টিস্ট, আর আমি time travel দিয়ে নোবেল পেয়েছি দু হাজার চল্লিশে।
নীল রায় বলল, তার মানে আপনি আমাদের চেনেন, আর আমিও তো দু হাজার চব্বিশেই সেই নোবেল পাবো। তাহলে কি আপনি আমার সাথেই কাজ করেছেন? বলে কি লোকটা, এই তো উনিশশো ষোলো সালের মিটিংয়ে সবাই বলল নীল রায় পেয়েছে নোবেল, তাহলে এই বুড়ো নিজের নামে চালাচ্ছে কেন? আপনি নোবেল পেলেন মানে?
হ্যাঁ, আমি পেয়েছি অনেক কাল আগে, প্রায় পঞ্চাশ বছর আগে আমার গ্রামের বাড়ির কাছে একটা ওয়ার্ম হোল আমি পাই। সেখানে যদিও আমি কোনোদিন time travel করিনি বা চেষ্টাও করিনি, কিন্তু সেই জায়গাটা আমাকে নোবেল এনে দেয় দীর্ঘদিন বাদে। কিন্তু যুদ্ধ লেগে গেলে আমি পালিয়ে আসি জাপানে প্রাণ বাঁচাতে, আর এরা আমাকে ঈশ্বরের মতো ভালোবাসে। যা দেখছো এখানকার অ্যাডভান্স সায়েন্স সবটাই আমার মাথা থেকে এসেছে, শুধু টাইম মেশিনটা আবিষ্কার করে উঠতে পারিনি এখনো।
নীল রায় এবার ভাবল একটা অঙ্ক, জটিল অঙ্ক। ওর অঙ্ক যদি ঠিক হয়, এই এজেন্ট খুব কাছের কেউ তার, কিন্তু কে? এজেন্ট ওয়ান এবার বলে উঠল,
নীল রায়, আপনার নাম আর আমার নাম সেম সেম, অর্থাৎ আমিও নীল রায়। আর খুব ভুল না হলে আপনি বোধহয় কোনো আমার মতো বাঙালির বাড়িতেই জন্মেছেন এই জাপানেই।
বলে কি লোকটা, এ নীল রায়? তাহলে নীল আর এই বুড়ো নীলের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা একই লোক। তা কি করে হয়? তাহলে এজেন্ট ওয়ান সেদিন লন্ডনে গিয়ে কিছু বলেননি কেন? সেদিনও তিনি জানতেন নীল রায় কে।
নীল রায় এবার বেশ বুঝতে পারছে বিরাট একটা বাজে লুপের মধ্যে সে এসে পড়েছে, আর এই লোকটা আর কেউ নয়, নীলেরই বয়স্ক রূপ। আর এই লোকটা আরও এক বছর পর এজেন্ট ওয়ান হিসেবে আত্মপ্রকাশ করবে। কিন্তু নীল তো ভালো মনের মানুষ, কেনই বা সে এরকম মৃত্যু লীলায় মেতে উঠবে? কেনই বা সে এইরকম হত্যা লীলায় মেতে উঠবে? নীল বলল, নীলবাবু, আপনার কি ঝাড়গ্রামে বাড়ি? বয়স্ক নীল বলল,
হ্যাঁ একদম।
আপনি কি রাতে কখনো time travel করেছিলেন?
না, কিন্তু এক রাতে আমার গাড়ি খারাপ হয়ে যায়। তখন একটা পাগল লোক এসে সাহায্য চেয়েছিল। আমি তাকে সাহায্য করিনি গভীর রাত বলে। সে বলছিল সে নাকি খুলনা থেকে এসেছে। আমি সেটা আর পাত্তা দিইনি, তাই বাড়ি চলে এসেছিলাম।
সত্যি কথা বলুন, আপনি গিয়েছিলেন সেদিন খুলনায়? বলুন সত্যি কথা। এবার বয়স্ক নীল রায় একটু কেঁপে উঠলেন, বললেন,
নীল, আমি জানি তুমি কে। যুগ যুগ ধরে আমি আর তুমি বারবার একই লুপে ঘুরে চলেছি, জন্ম মৃত্যু সব। কিন্তু time travel প্যারাডক্সের কারণে প্রতিবার আমরা ভুলে যাই অন্য কোনো টাইম লাইনের কথা। কিন্তু যখন যখন তুমি আর আমি এক টাইম লাইনে আসি, তখন আমরা আসি লুপটা এন্ড করার জন্যই। কিন্তু তার জন্য তো আমাদের কাউকে না কাউকে মরতেই হবে, আর সেটাই যুগ যুগ ধরে আমরা পারিনি। আজ তুমি নিয়ে এসেছো সুমিত্রাকে। এক্সেলেন্ট প্ল্যান নীল। কারণ তুমি কি পারবে আমাকে মারতে? পারবে না। কারণ যদি তুমি আমাকে মারো তাহলে আমি হয়তো মুক্তি পাবো, কিন্তু তুমি পাবে না। তোমাকে সেই দু হাজার আটাত্তর অব্দি ওয়েট করতে হবে মৃত্যুর জন্য। কে আমি ঠিক বলছি তো? তুমি দু হাজার চব্বিশ থেকে আসছো।
হ্যাঁ।
ঠিক ঠিক। এবার বলো তুমি কেন এসেছো?
নীল কিছু আর বলতে পারছিল না। যদি সুমিত্রা ওদের মেরে ফেলে তাহলে সব এখনই শেষ হয়ে যাবে। সুমিত্রা বেঁচে যাবে, না হলে আজ নীল যে পৃথিবীকে বাঁচাতে এসেছে সেটা আর হবে না। কিন্তু এসব কথা বয়স্ক নীলকে বলেই বা কি লাভ? উনি তো এখনই এত ভয়ঙ্কর, আর এক বছর পর এমনিতেই সব জেনে যাবেন। নীলবাবু, আমি আপনার কম বয়সী রূপ। আমি দু হাজার চব্বিশ থেকে এসেছি। জানতাম না আপনি আর আমি একই লোক, কিন্তু আমি time travel করতে পারি। আমি পেরেছি আমার দু হাজার চব্বিশেই। সেটার জন্য আপনি নিজেই দায়ী। আপনার দেওয়া ডায়েরির প্রবলেম সলভ করেই আজ আমি দু হাজার সাতাত্তর সালে আসতে পেরেছি। কিন্তু আপনি হয়তো জানেন না, আপনি আর এক বছর পর একটি দানবে পরিণত হবেন। আপনার জন্যেই কিন্তু পৃথিবী আর মানুষের থাকবে না। তাই আজ আমি এসেছি আপনাকে মারতে, আপনাকে থামাতে।
বয়স্ক নীল বললেন,
ইন্টারেস্টিং বটে বটে, সবই বুঝলাম। কিন্তু নীল, তুমি আমাকে অবশ্যই মারতে পারো, তাতে আমি বেঁচে যাই। কিন্তু এটার সাথে জেনে রেখো, তুমি কিন্তু জেনে গেলে কিভাবে আমার অর্থাৎ তোমার মৃত্যু ঘটবে। সহ্য করতে পারবে তো এই যন্ত্রণা দীর্ঘ পঞ্চাশটা বছর?
জানি না, জানি না। কিন্তু কথা শেষ করার আগেই জাপানি বডিগার্ডের বন্দুক চলে উঠল। একটা বিদ্যুতের ঝলকানি বেরোলো ওর গান থেকে, আর পর মুহূর্তে সুমিত্রার দেহ একটা ভয়ঙ্কর শব্দ করে মাটিতে পড়ে গেল। সেখানে পাঁচ সেকেন্ডের মধ্যে একটু দলা পাকানো পোড়া মাংস পড়ে রইল। এ কি করলেন আপনি?
কিছুই না নীল, আমাদের অস্তিত্ব রক্ষা। সুমিত্রা আমাদের মধ্যে একজনকে মারতেই এসেছিল। তুমি মারা গেলে আমার অস্তিত্ব আর থাকতো না। আর আমি নিজে এখনই মরতে চাই না। আমি চাই তোমার সব কথা পরীক্ষা করতে, আমি চাই time travel করতে, আর তুমি আমাকে হেল্প করবে। আমার পক্ষে এক বছর আর অপেক্ষা করা পসিবল নয়।
হিস হিসিয়ে উঠলেন এজেন্ট ওয়ান তথা নীল রায়। ফাঁদে পড়ে ইঁদুর যেমন ছোটাছুটি করে একটা সময় ঘ্যাঁট হয়ে কোনো একটা কোণে বসে পড়ে, ঠিক তেমনি নীল ঘটনার আকস্মিকতায় থম মেরে গেল। কি করবে সে এখন? আর তো কোনো উপায় নেই। হিরো হতে এসেছিল সে, কিন্তু আজ তাকে তিলে তিলে একটা ভিলেনে পরিণত হতে দেখতে হবে। আর কোনো উপায় নেই। নিজের ওপরে ঘেন্না এলো। ফেম, বুদ্ধি, জ্ঞান কিভাবে একজন মানুষকে অন্ধ করে দিতে পারে সেটা নেক্সট পঞ্চাশ বছরে তাকে দেখতে হবে। এরপর চুপ করে থাকা বয়স্ক নীল বলে উঠল,
নীলবাবু যান, বাড়ি যান, আমাদের হয়তো আর দেখা হবে না।
এই বলে নীলকে ধরে ধাক্কা মারতে মারতে ওই ওয়ার্ম হোলের কাছে নিয়ে গেল জাপানি বডিগার্ড। তারপর ধাক্কা মেরে ফেলে দিল ওকে ওটার মধ্যে। কিন্তু উপস্থিত বুদ্ধিতে নীল রায় নিজের সাথে আঁকড়ে ধরল বয়স্ক নীলের হাত। পর মুহূর্তে নীল রায় আর বৃদ্ধ নীল একই জায়গায় এসে উপস্থিত হলো। সামনে একটা ক্যালেন্ডার ঝুলছে, পনেরোশো ষাট, মেক্সিকো সিটি। যাক, বাঁচা গেল, আর নিজেকে ভিলেন হতে হবে না। কিন্তু পরাজয়ের গ্লানি থেকে মুক্তি না, সেটা হয়তো আর পাওয়া যাবে না, যদি না এই যুগে এই লোকটাকে ফেলে পালানো যায়। যেমন বলা তেমন কাজ। বৃদ্ধকে একটা মোক্ষম ঘুষি মেরে ধরাশায়ী করল সে। তারপর আস্তে আস্তে হিসেব কষে দু হাজার তেইশ সাল সিলেক্ট করে ওয়ার্ম হোল দিয়ে চলে এলো ঝাড়গ্রামে। অনেক কিছু করার আছে। আজ সে জেনে গেছে তার ভবিষ্যৎ কি হবে। হবে নিজের হাতেই নিজের নির্বাসন। কিন্তু সুপার ভিলেন হওয়ার চাইতে এইটুকু মেনে নেওয়াই যায়।
দু হাজার তেইশ আসতেই জীবন যাপন সুন্দরভাবে কাটতে লাগলো। দু হাজার চব্বিশের বিয়ে বাড়ি অ্যাভয়েড করলো সে। ব্যাস, লুপটা কেটে গেল। মনের আনন্দে দিন কাটলো। একটা টাইম পর নীল নোবেল পেল। তারপর শুরু হলো যুদ্ধ। নীল দেখল সহজ উপায় জাপান পালানো। জাপানে আসতেই বেশ বিখ্যাত হয়ে উঠল নীল। এরপর অনেক কাল কেটে গেল। একদিন জাপানের নিজের রুমে ঢুকেই তিনি দেখলেন দুজন ছেলে মেয়ে দাঁড়িয়ে, একটি যুবক আর একটি মহিলা। কারা এরা? Who are you? What are you doing here? শুনছিলেন খুলনা থেকে আসছির চতুর্থ অর্থাৎ শেষ পর্ব। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। এই গল্পটির প্রথম তিনটি পর্ব আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেল নাইট অফ থ্রিলসে। তাহলে দেরি না করে শুনে নিন খুলনা থেকে আসছির প্রত্যেকটি পর্ব। ধন্যবাদ।